আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা তিনটা ব্র্যান্ডের তিনটা ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলো বর্তমান সময়ের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করা যাবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, ল্যাপটপগুলোর কোয়ালিটি এবং প্রাইস। তো এখানে তিনটা ব্র্যান্ডের ল্যাপটপ রাখা আছে, একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, আর একটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, আর একটা হচ্ছে ডেল ব্র্যান্ডের। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাডটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ যেহেতু আমরা IT valley সব থিংকপ্যাড লাভার, আমরা প্রচুর পরিমাণে থিংকপ্যাডটাকে কাস্টমারকে রিকমেন্ড বা রিকোয়েস্ট করে থাকি, সেহেতু থিংকপ্যাডটা দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট। এক্স্যাক্টলি এই ল্যাপটপের মডেল হচ্ছে থিংকপ্যাডের T14s, দেখতে পাচ্ছেন মডেলটা। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent। সাথে থাকবে 8 GB DDR4 এর র্যাম, 3200 বাসের, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। আর এই প্রসেসরটা, রাইজেনের যে প্রসেসরটা আছে সেটা মোটামুটি একটু পাওয়ারফুল প্রসেসর, ছোটোখাটো গেমিংয়ের পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে পারবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, Privacy web camera, backlit keyboard, narrow bezel display, type C charging। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই ল্যাপটপটাকে একবার চার্জ দিলে আমরা 9 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আমরা অলরেডি টেস্ট করেছি। আপনারা যদি কেউ পারচেস করতে চান, ডেফিনেটলি সময় নিয়ে আসবেন, সময় নিয়ে এসে ব্যাটারি ব্যাকআপ চেক করে প্রয়োজনে পারচেস করতে পারবেন। তো এটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন 45,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি জেড বুকের একটা ল্যাপটপ, যার মডেল হচ্ছে জেডবুক 14U G6। যারা আসলে এমন একটা কোয়ালিটি চান যে ল্যাপটপটা পারচেস করার পরে ইউজ ল্যাপটপ হলেও সেটা আরও 5-6 বছর ইউজ করতে পারবো, তাহলে স্পেশালি জেডবুকের এই ল্যাপটপটা দেখতে পারেন। তবে ডেফিনেটলি কিন্তু জেডবুকের থেকেও লেনোভো থিংকপ্যাডের লংজিভিটিটা বেশি থাকে। তো আমরা একটু জেডবুকের কোয়ালিটিটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে জেডবুক 14U G6, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যদি এটাকে বলি আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমার মনে হয় ভুল হবে না, একদম লুকিং লাইক অফ নিউ আছে। এটা হচ্ছে কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, fingerprint sensor, 80% coverage backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, ফুললি মেটাল বিল্ডে আছে। ল্যাপটপটার প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত, একদম প্রিমিয়াম লুকে আছে। অনেক ইউজার আছেন বা অনেক ফ্রিল্যান্সার আছেন যারা 365 দিন ল্যাপটপটা চালু রেখে, অন রেখে ইউজ করেন, ল্যাপটপটা কখনো শাটডাউন দিতে পারেন না। মেনশন করা আছে ওয়ার্ক স্টেশন। তো ল্যাপটপটা যারা শাটডাউন দিতে চান না বা শাটডাউন দিতে পারেন না, তাদের ব্যাকগ্রাউন্ড বা প্রজেক্ট অনেক কিছু রান করা থাকে ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডে, তাদের জন্য মূলত হচ্ছে এই জেড বুকটা। এটাও 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের service warranty, Core i5 8 gen, 8/256, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 40,500। আমাদের ইউটিউবে আমরা অলরেডি দুই একটা কমেন্ট ফলো করেছি।
যে ইদানিং প্রত্যেকটা ল্যাপটপে 2-3 হাজার টাকা, 5,000 টাকাও প্রোডাক্টের অনুযায়ী প্রাইস বেশি হচ্ছে। এটার রিজনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বর্তমানে প্রোডাক্টের খুব ক্রাইসিস যাচ্ছে। এই ক্রাইসিস মোমেন্টে আমাদের প্রোডাক্টের কস্টিং অনেক বেড়ে গিয়েছে। বিভিন্ন যুদ্ধ বা বৈশ্বিক যে অবস্থাগুলো আছে এর উপরেই ডিপেন্ড করে। সো প্রত্যেকটা প্রোডাক্টে এই জন্য আপনার 3 থেকে 5 হাজার টাকা আমাদের বেশি দামে কিনতে হচ্ছে। That's why এই প্রোডাক্টগুলোর কস্টিং বেশি দেখে ইদানিং প্রোডাক্টগুলো আমরা বেশি প্রাইসে আপনাদেরকে নিতে হচ্ছে। তো তারপর আমরা চেষ্টা করব আপনাদের কাছে বেটার কোয়ালিটির প্রোডাক্ট এবং বেটার কোয়ালিটির প্রাইস দিতে। তো আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা যদি মেনটেন করতে হয় তাহলে বেটার প্রাইস দেওয়াটা একটু মুশকিল হয়। সো লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। ল্যাপটপটা আগে লুকিংটা দেখে নিচ্ছি যে কতটুকু ফ্রেশ লুকে আছে, কারণ আমরা কিন্তু আপনাদেরকে বরাবরের মতোই বলার চেষ্টা করি আমরা একটু ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, হালকা করে একটা গ্রিপ দেওয়া আছে যেটা দেখতে সুন্দর। ওভারঅল খুবই লুকিংটা খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন বা ফ্রেশ লুকে আছে। মডেলটা দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7490, 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে আমরা অলরেডি পেয়েছি। কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে ফ্যাসিলিটি হিসাবে fingerprint sensor, backlit keyboard, joystick button, 4 click trackpad আছে এবং ডিসপ্লে হিসাবে 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল HD IPS mat display, এটারও ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি বা ফ্ল্যাট সিস্টেম। তো এই ল্যাপটপটাও আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। এটার মেবি আগে 32,500 বা তার একটু কম বেশি প্রাইস ছিল। প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কস্টিং একটু বেড়ে যাওয়ার কারণে আপনারাও দেখা যায় যে প্রত্যেকটা ল্যাপটপে আগে থেকে 3, 4, 5 হাজার টাকাও কিছু কিছু ল্যাপটপে প্রাইস বেশি হয়ে থাকে। তো তারপরেও আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিজিট করে এগুলো দেখে শুনে পারচেস করতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ল্যাপটপের বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন কনফিগারেশনের বিভিন্ন মডেলের ল্যাপটপ আছে। আর কেউ যদি সব ল্যাপটপের ডিটেলস জানতে চান তাহলে www.itvalley.com.bd এখানে ভিজিট করে আপনারা আমাদের IT valley শপের সমস্ত প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।